মাননীয় বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি ওনাকে অভ্যর্থনা করে নিয়ে আসছেন আমাদের পৌরপিতা রামকৃষ্ণ পাল মহাশয়। মাননীয় বিধায়ককে মাঠের মধ্যে নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
মার্কশিট, অ্যাডমিট কার্ড অতি অবশ্যই নেবেন। যারা মাধ্যমিক সেই সব যুবকরা অতি অবশ্যই আপনারা উপস্থিত হয়ে ফর্মটি সংগ্রহ করবেন। অবশ্যই আপনি কালকে
কততম
না না, দু হাজার উনিশ সালে পাকিস্তান জঙ্গিরা ঢুকে
সেনাবাহিনী তাদের আমরা ন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এখানে করছি। তার সঙ্গে সঙ্গে এটা বলতে চাই, আজকে কার্গিল যুদ্ধে পুলওয়ামা সরি সরি পুলওয়ামা পুলওয়ামায় আজকে দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি এই দিনটি আমাদের কিন্তু মর্মস্পর্শী দিন, আমাদের সকলের দুঃখের দিন। আমাদের ভারতীয় সেনাবাহিনীরা পাকিস্তানে ঢুকে তারা অত্যাচারী যারা
খেল দিবস উপলক্ষে ন নম্বর ওয়ার্ডে আমাদের যে অনুষ্ঠান হচ্ছে সেইখানে আজকে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন।
कोई भी सदस्य उनके खिलाफ कुछ
পুরস্কৃত করছেন আমাদের একটা জোরে হাততালি সবার জন্য।
এত সুন্দর সাড়া, তাতেই বোঝা যাচ্ছে যে ছাব্বিশে আগামী ছাব্বিশে নির্বাচনে যে কি রেজাল্ট হতে চলেছে সেটা এখন থেকেই তোমরাই দেখতে পাচ্ছ। এবং রামকৃষ্ণদা এখন থেকে সবাইকে দৌড়ানো প্র্যাকটিস করাচ্ছে। ইলেকশনের সময় এক্ষুনি তো দৌড়াতে হবে সবাইকে, তো সবাই মিলে একটা স্বতঃস্ফূর্তভাবে, যদিও বা আমরা মাথায় রেখেছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই জন্য আমরা বক্স মানে ছোট বক্স মাইকে করছি। আমরা চাই না যে কোনো পরীক্ষার্থীরা কোনোভাবে ডিস্টার্বড হোক, ওই জন্য এই টাইমটাতে আমরা ছোট বক্স বাজিয়ে জিনিসটা করছি। কিন্তু তোমরাই দেখতে পাচ্ছ যে বাচ্চা থেকে শুরু করে বড় থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে সবাই পার্টিসিপেট করছে। এটাই আনন্দ, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের সরকারের প্রকল্পের কামাল আমি বলবো। এবং উনি যেভাবে জনমুখী বাজেট ঘোষণা করেছেন, মহিলারা তো খুব খুশি, সাথে সাথে উনি যুবকদের কথাও ভেবেছেন এবং যুব সাথী উনি অ্যানাউন্স করেছেন, ঘোষণা করেছেন, যেখানে বেকার যুবক যারা মাধ্যমিক পরীক্ষার পর যারা হয়তো চাকরি খুঁজছে, সেরকম ব্যক্তি থাকলে পাঁচ বছর পর্যন্ত রেজিস্ট্রেশন হবে, পাঁচ বছর পর্যন্ত দেড় হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। দেখো, মুখ দেখে কেউ কাউকে এক পয়সাও কিন্তু ঘরে এসে দিয়ে যায় না, তাই শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মা মাটি মানুষ জিন্দাবাদ।
আগামীকাল পৌরসভা থেকে ফর্ম দেওয়া হয় ম্যাডাম,
আগামীকাল থেকে আমাদের ক্যাম্প ক্যাম্প হবে তো?
রবীন্দ্র।
আগামীকাল থেকে আমাদের রবীন্দ্র ভবনে যুবসাথীর রেজিস্ট্রেশনের ক্যাম্প শুরু হবে। সেখানে যারা যারা ইন্টারেস্টেড আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে যদি ক্রাইটেরিয়া ম্যাচ হয়, যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, চাকরি খুঁজছে পাঁচ বছরের জন্য, সরকারের পক্ষ থেকে একটা আর্থিক মানসিক সহায়তা মা মাটি মানুষের সরকার প্রদান করছেন। এর জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।